আল্লাহ রাব্বুল আলামিন কাফের বেঈমান মুশরিকদের জবাবে রহমাতুল্লিল আলামিনকে সান্ত্বনা দেওয়ার জন্য, কাফেরদের পরিস্থিতি মোকাবেলা করার জন্য আল্লাহ রব্বুল আলামিন সূরা বানী ইসরাইলের সাতাশি নাম্বার আয়াতে আল্লাহ এক নাম্বার কাফেরদেরকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। আল্লাহ বলেন, কুল লাইন ইজতামাআতিল ইনসু ওয়াল জিন্নু আলা আন ইয়াতু বিমিসলি হাযাল কুরআন লা ইয়াতুনা বিমিসলিহি ওয়ালাউ কানা বা'দুহুম ওয়ালাউ কানা বা'দুহুম লিবা'দিন যাহিরা। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আল্লাহ আমার নবীকে বলেন, ও পয়গম্বর, তামাম দুনিয়ার মানুষদেরকে জানায়া দেন, আবু জাহাল মক্কার কাফেররা বলে কোরআন আপনি নিজে বানিয়েছেন, সুতরাং আপনি তাদেরকে আমি আল্লাহর পক্ষ থেকে একটা চ্যালেঞ্জ ছুড়ে দেন। আপনিও আরবি ভাষায় কথা বলেন, মক্কার বেঈমানরা আবু জাহাল সব সবাই আরবি ভাষা বলতে পারে, সুতরাং আপনি তাদেরকে বলেন আমি আল্লাহ বলে দিলাম, তামাম দুনিয়ার যত মানুষ আছে, যত জিন জাতি আছে, সবাই একত্রিত হইয়া তারা এই কোরআনের মতো একটা কোরআন বানায় দেখাক। নবী আমার তামাম মুশরিকদেরকে, তামাম দুনিয়ার মানুষদেরকে চ্যালেঞ্জটা যখন ছুড়ে দিলেন, এই চ্যালেঞ্জ দেওয়ার পর আবু জাহাল ডাক দিয়া কয় কয় যে এই কোরআনের মতো একটা কোরআন আমি বানাই দেখাবো। জোরে বলেন নাউজুবিল্লাহ। আবু জাহাল বলে, আমার কাছে দার্শনিকের অভাব নাই, বৈজ্ঞানিকের অভাব নাই, আমার কাছে জ্ঞানী মানুষের অভাব নাই, সুতরাং তামাম দুনিয়ার মানুষের সহযোগিতা নিয়ে হইলেও সহযোগিতা নিয়ে হইলেও আমি কোরআনের মতো একটা কোরআন বানিয়ে দেখাবো। সবাই যখন আবু জাহালকে রিপোর্ট দিল, আবু জাহাল অনেক চেষ্টা আমরা করলাম, সুতরাং এই কোরআনের মতো কোরআন বানানো সম্ভব নয়, এমনকি কোরআনের একটা সূরাও আমরা বানাইতে সক্ষম নয়, অক্ষম হয়ে গেলাম। যখন কয়েকদিন ওভার হয়ে গেল, আল্লাহর এই চ্যালেঞ্জকে তারা মোকাবেলা করতে পারেন নাই। এবার আল্লাহ রব্বুল আলামিন দ্বিতীয় একটা চ্যালেঞ্জ আল্লাহ রব্বুল আলামিন রহমাতুল্লিল আলামিনকে সান্ত্বনা দেওয়ার জন্য আল্লাহ সূরা হুদের মধ্যে আল্লাহ দ্বিতীয় চ্যালেঞ্জ করলেন, আম ইয়াকুলুনা ইফতারাহু কুল ফাআতু সুওয়ারিম মুফতারায়াত। ও নবী, আমি আল্লাহ এক নাম্বার চ্যালেঞ্জ করলাম, কোরআনের মতো একটা কোরআন বানায় তারা দেখাবে। তারা বলছিল দেখাইতে পারবে, কিন্তু তাদের দ্বারা সম্ভব হয় নাই। সুতরাং কোরআনের মতো একটা কোরআন বানানোর দরকার নাই। কোরআনুল কারিমের মধ্যে যে ছোট্ট ছোট্ট সূরা আছে, সুতরাং এই ছোট্ট সূরার মতো দশটা সূরা তারা বানিয়ে দেখাক। আবু জাহাল কয়, কোরআন বানাইতে পারি না, কি হইছে? এই চ্যালেঞ্জ আমি গ্রহণ করলাম। ছোট্ট ছোট্ট সবচাইতে যে ছোট্ট যে দশটা সূরা আছে, দশটা সূরার মতো আমি সূরা বানায় দেখাবো। তিনি আবারও তাদের সাথে পরামর্শ করলেন, দুই নাম্বার চ্যালেঞ্জ যদি আমরা গ্রহণ করতে না পারি তাহলে মক্কার জমিনে আমার নেতৃত্ব টিকবে না। সুতরাং আমি আপনাদেরকে এত টাকা বেতন দেই, আপনাদেরকে আমার অবৈধ ক্ষমতা দিয়ে আমি লালন পালন করে রাখি। এবার মুহাম্মদের আল্লাহর দুই নাম্বার চ্যালেঞ্জটা আপনারা গ্রহণ করেন, ওরাকে আপনারা আমাদেরকে সময় দিতে হবে। আবু জাহাল বলে সময় দিয়া দিলাম। ওরা আবারও রিপোর্ট দেয়, আবু জাহাল আপনি কিসের চ্যালেঞ্জ গ্রহণ করেন? দশটা সূরা তো দূরের কথা, একটা সূরাও আমরা বানাইতে সক্ষম হইতে পারি নাই। এবার আল্লাহর পক্ষ থেকে চ্যালেঞ্জ আসছে, ও বন্ধু আমার, আমি তাদেরকে বললাম কোরআনের মতো একটা কোরআন বানিয়ে দেখাক, অথচ তারা বলতেছে কোরআন হলো মুহাম্মদের বানানো কোরআন। কিন্তু এক নাম্বার চ্যালেঞ্জ তারা ফেল করেছে, দুই নাম্বারে আমি বললাম দশটা সূরা বানায় দেখাও, তারা দশটা সূরা বানাইতে অক্ষম হয়ে গেছে, তারা পারে নাই। সুতরাং কোরআনের মতো কোরআন বানানোর দরকার নাই, দশটা সূরা বানানোর দরকার হবে না। ওয়াইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদ ফাআতু বিসূরাতিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তোমরা মিথ্যাবাদী বলো এবং তোমরা সন্দেহ করো কোরআনুল কারীম মুহাম্মদ নিজে বানিয়েছে, সুতরাং আমি আল্লাহ এক নাম্বার চ্যালেঞ্জ দিলাম, গ্রহণ করতে পারো নাই। দুই নাম্বার চ্যালেঞ্জ গ্রহণ করতে পারো নাই। আমি আল্লাহর পক্ষ থেকে তিন নাম্বার চ্যালেঞ্জ, কোরআনুল কারীমের মধ্যে একেবারে সবচাইতে যে ছোট্ট সূরা আছে, সবচাইতে ছোট্ট সূরা সূরায়ে কাউসার অথবা সূরায়ে আসর, এই দুইটা সূরার একটা সূরার মতো সূরা বানায় দেখাও। যদি তোমরা বানাইতে পারো তাহলে বুঝবো যে মুহাম্মদ কোরআনটা নিজে বানাইছে, তোমরাও তো এইভাবে পারতেছ। ওরা এবার সিদ্ধান্ত নিয়ে কয়, এবারও আমরা পারবো। শেষ পর্যন্ত তারা কাফের বেঈমানরা রিপোর্ট দিল, আবু জাহাল আসলে কোরআনুল কারীমটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজের বানানো কোরআন নয়, এই কোরআন মুহাম্মদের আল্লাহর কোরআন, যে আল্লাহ আসমান জমিন বানাইছেন ওই আল্লাহ মুহাম্মদের উপরে কোরআন অবতীর্ণ করেছেন। সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, কোরআনুল কারীম এমন একটা কিতাব, পৃথিবীতে এমন কোন মানুষ বলতে পারবে না পাঁচ পৃষ্ঠা দশ পৃষ্ঠা আদর্শ লোভীর বই পড়লে একটা নেক আমল হবে, অথবা ডিকশনারির এক ঘন্টা আধা ঘন্টা পাঠ করলে একটা সওয়াব হবে, কেউ বলতে পারবে নি। কোরআনুল কারীম এমন একটা কিতাব, আপনি নিজে তেলাওয়াত করতে পারেন না, পাশে যদি একজন হাফেজে কোরআন কোরআনুল কারীমের তেলাওয়াত করে, আপনি যদি ধৈর্য সহকারে চুপ করে কোরআনুল কারীমের তেলাওয়াত শুনেন, প্রত্যেকটা হরফে হরফে আপনার আমল নামে একটা করে নেক আমল দান করে দিবেন কে? অতএব এই কোরআন বড় দুঃখ হয়, মুসলমানের মা বোনরা কোরআনুল কারীম তেলাওয়াত করতে পারে না। যখন আমরা ছোট্ট ছিলাম, প্রত্যেকটা ঘর থেকে ফজরের পর পর কোরআনুল কারীমের গুনগুন তেলাওয়াত আওয়াজ আমাদের কানে আসতো। বড় দুঃখ হয়, বর্তমানে কোরআনুল কারীমের তেলাওয়াত মা বোনরা নিজেরাও করতে জানে না, আমরাও নিজেরা পারি না। বরং কোরআনুল কারীমের মাদ্রাসায় সন্তানদেরকে দিব, কোরআনুল কারীম শিক্ষা করাবো, এতটুকু পর্যন্ত যোগ্যতা আমাদের হয় নাই। কেয়ামতের ময়দানে মাওলার দরবারে, আল্লাহর দরবারে কি জবাব দিবেন? ভাইয়েরা আমার, এজন্য আসুন কোরআনুল কারীমের মাহফিলে আসছে, নিয়ত করব, আল্লাহ কোরআনুল কারীম নিজে তেলাওয়াত করতে জানি না, সন্তানগুলো কোরআনুল কারীম তেলাওয়াত করতে জানে না। আপনার নাতি আছে, আপনার নিকটতম আত্মীয় স্বজন আছে, অথবা কোরআনের মাদ্রাসা, এখানে অনেক ছাত্ররা আছে যারা নিজের টাকায় লেখাপড়া করতে পারে না। আপনি যদি সামান্য কিছু অনুদান এই মাদ্রাসায় দেন, ওই অনুদানের কারণে, সেই অনুদানের কারণে যদি ছাত্রটা বোর্ডিংয়ে খাইয়া লেখাপড়া করতে পারে, তাহলে এর একটা সওয়াব আপনার আমার আমল নামায় দান করে দিবেন কে? এর নবীর উম্মতের দল, কোরআন এমন একটা কিতাব, আল্লাহ শুরুতেই বলছেন যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এটা এমন একটা কিতাব যে কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। আমেরিকা লন্ডনে একটা কনফারেন্স হবে, ইহুদি খ্রিস্টানরা বলে তাদের কিতাব সত্য, মুসলমানরা বলে তাদের কিতাব সত্য। সবাই যেহেতু বলে, প্রত্যেক ধর্মের মানুষ বলে তাদের ধর্মের কিতাব সত্য, অতএব সত্যটাকে যাচাই বাছাই করার জন্য বিশাল একটা আয়োজন করা হলো।
প্রত্যেক ধর্ম থেকে একজন করে শ্রেষ্ঠ তেলাওয়াত যে করতে পারেন একজন তেলাওয়াত করবেন। নিয়ম হলো সেখানে একটা সুই দেওয়া আছে, পাঁচ মিনিট করে একজন তেলাওয়াত করবেন। যার তেলাওয়াত শেষ হয়ে যাবে সুই বন্ধ করে দিবে, তিনি আস্তে করে সরে যাবেন। প্রত্যেকটা ধর্ম থেকে একজন করে ভালো তেলাওয়াত করনেওয়ালা সেখানে নিলেন। যাদের তেলাওয়াত ভালো হবে, যেই ধর্মের কিতাবের তেলাওয়াত ভালো হবে, প্রমাণ হবে সেটাই সত্য ধর্ম। সুতরাং এইভাবে মুখস্থ করে এইভাবে তার ধর্ম ভালো, মুখের ধর্ম ভালো, এটা বললে হবে না। মুসলমানদের ধর্ম থেকে রাখা হলো কারি আব্দুল বাসেদ রহমাতুল্লাহি আলাইকে। সবাই যখন তেলাওয়াত করলেন, মাত্র পাঁচ মিনিট করে সময় দেয়া হলো। যত ধর্মের তেলাওয়াত ছিল, কোন ধর্মের তেলাওয়াত ময়দানের মধ্যে হাজার হাজার মানুষ ছিল, প্রভাব পড়ে নাই, কারো চক্ষু দিয়েও পানি পড়ে নাই, কেউ আশ্চর্য হয় নাই, বরং নির্ধারিত পাঁচ মিনিটের আগেই অনেকের ধর্মের তেলাওয়াত শেষ হয়ে গেল। মুসলমানদের মধ্য থেকে কারি আব্দুল বাসেদ রহমতুল্লাহি আলাইহি তিনি স্টেজে আসছেন। নিয়ম হলো পাঁচ মিনিট সময়ের মধ্যে তেলাওয়াত করবেন। কারি যারা তেলাওয়াত করেন, ঢাকা এবং চট্টগ্রামের কেরাত সম্মেলনে আপনারা গিয়েছেন, দেখবেন তারা ফুসফাস করতে করতে অনেক সময় প্রায় দুই মিনিটের মতো সময় নষ্ট করে ফেলছেন। মুসলমানদের মেজাজ গরম হয়ে গেল, ডাক দিয়ে বলল, মুসলমানদেরকে সারা বিশ্বের বেঈমানরা এমনি দেখতে পারে না, কিন্তু তামাম দুনিয়া থেকে যাচাই বাছাই করে কারি আব্দুল বাসেদকে কি সিলেক্ট করলো আমরা তো কিছু বুঝতে পারলাম না। মাত্র বেটাকে সময় দেওয়া হলো পাঁচ মিনিট, উনি দুই মিনিট ফোসফাস করতে করতে এমনি সময় শেষ করে ফেলছেন। সুতরাং সময় আছে আর মাত্র কয় মিনিট, তিন মিনিট আছে। উনি যখন কানের মধ্যে হাতটা দিলেন আরো চলে গেল এক মিনিট। মুসলমানরা কয়, ধরো আজকে মায়ের খাওয়া ছাড়া কোনো উপায় নাই। উনি যখন তিন মিনিট শেষ করে উনি যখন কানের মধ্যে হাতটা লাগায়া সূরা ইয়াসিন থেকে তেলাওয়াত শুরু করে দিলেন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম সাদাকাল্লাহুল আযীম। যেই লোকটা সুই বন্ধ করবে তিনি যেইভাবে হাঁ করে তাকিয়ে আছেন, শুধুমাত্র হাঁ করে তাকিয়ে আছেন, স্টেজের মধ্যে যারা আছে সতর্ক করবেন, হুজুর আপনার সময় শেষ। তারাও কারি আব্দুল বাসেদ রহমাতুল্লাহি আলাইহির দিকে এমন ভাবে তাকিয়ে আছেন। ওরা ঘড়ি তাকায় দেখে কিসের পাঁচ মিনিট আর দশ মিনিট, ঘন্টার পর ঘন্টা, কয়েক ঘন্টা কোরআনুল কারিমের তেলাওয়াত হয়ে গেল, ময়দানের মধ্যে কারো কোনো খবর নাই। উনি যখন স্টেজ থেকে নেমে যাবেন, শত শত খ্রিস্টান যুবকরা দাঁড়ায় গেল।
আর বলতেছে, কারি আব্দুল বাসেদ আপনি কোথায় যান, আর যাওয়ার দরকার নাই। প্রত্যেকটা ধর্ম থেকে তেলাওয়াত হলো, কোন ধর্মের তেলাওয়াত কোনো মানুষের অন্তরে আকর্ষণ হয় নাই, কারো মনেও লাগে নাই। প্রত্যেকে যার যার ধর্মের তেলাওয়াত পাঁচ মিনিটের আগেই শেষ করলো। এমন একটা কিতাবের তেলাওয়াত করলেন গো, ঘন্টার পর ঘন্টা, কয়েক ঘন্টা তেলাওয়াত হয়ে গেল, ময়দানের মধ্যে কোনো মানুষের খবর ছিল না। সুতরাং এটা আল্লাহর কোরআনের মধ্যে কোনো সন্দেহ নাই। প্রমাণ হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আসমান জমিনের মালিক আল্লাহ যে কোরআনুল কারীম অবতীর্ণ করলেন, এটাই সত্য, কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। খ্রিস্টান কাফেররা ডাক দিয়া কয়, আয় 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 আয়, মূর্তির পূজা করে কোনো লাভ নাই, জাহান্নামে যাওয়া ছাড়া কোনো উপায় নাই। এখন থেকে আজ থেকে প্রতিজ্ঞা করলাম, ওয়াদা করলাম, ও কারি আব্দুল বাসেদ, আমরা আপনার হাতে মুসলমান হতে চাই। ওই মজলিসের মধ্যে খ্রিস্টান যুবকরা প্রায় আশি থেকে বিরাশি জন খ্রিস্টান যুবক কারি আব্দুল বাসেদের কোরআনের তেলাওয়াত শুনে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। অতএব প্রমাণ হলো এই কোরআন মুহাম্মদের বানানো কোরআন না, আল্লাহর কোরআন। অতএব আমাদের সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে সমাধান। ঠিক না বে ঠিক? তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে সমাধান। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে সমাধান। আল্লাহ রাব্বুল আলামিন যে কথাগুলো বললাম, আমরা যেন প্রত্যেকে কোরআনের উপর আমল করতে পারি, কোরআনের মাদ্রাসার সহযোগিতা করতে পারি, সেই তৌফিক আল্লাহ আমাদের প্রত্যেককে দান করেন। সকলে বলি আমিন। কর্তৃপক্ষ যে সময় দিয়েছেন সময় শেষ হয়ে গেছে, আর বাড়াবার কোনো সুযোগ নাই। আমার জন্য দোয়া করবেন। আমার আজকের এই মাহফিলটা ছিল জামালপুরের মেলান্দহ উপজেলায়। মুফতি নুরুদ্দিন ভাই আমাকে অনেক ভালোবাসেন, যদিও মাহফিলটা আমি মাগরিবের পরে এখানে নিয়েছি, তারা আমাকে অনেক রিকোয়েস্ট করছে যে আপনি প্রথম দিন বয়ান করে কেবল দিয়ে তারপরে আসেন। আমি বলছি না, হবে না, সুযোগ হবে না, অন্য এক এক সময় ইনশাল্লাহ দেখা হবে। অতএব আমি নিজের জন্য দোয়া চাই, মাদ্রাসার জন্য দোয়া চাই। ইনশাল্লাহ মাদ্রাসার দিকে আপনারা খুব নেক নজর সব সময় দিয়ে আসছেন, এখনও দিবেন, এই আশা ব্যক্ত করে আলোচনা এখানেই শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।